আমি আসছি টাকা নিয়ে। টাকা আলোচনা হবে, টাকা নিয়ে কথা হবে, টাকা নিয়ে কথা হবে, টাকা দিয়ে কি করব। বিষয়টা হলো প্রথমত এরকম যে নতুন নতুন যে টাকার ছবিগুলো আমরা দেখতে পাই, পিকচার গুলো দেখতে পাই সোশ্যাল মিডিয়ায়, সেগুলো হলো আপনার বিভিন্ন কারো ছবি দিয়ে বা যে কোনো চিত্র ইত্যাদি ইত্যাদি এগুলো ছবি দিয়ে টাকা দেখা যায় আর কি অনলাইনে। আসলে ওগুলো তো ফেক। আসলে যেটা রিয়েল বাংলাদেশ ব্যাংক তৈরি করছে টাকা, ওটাই আসল টাকা। আর টাকা দেখাবো, সেই সাথে আরেকটা কথা বলবো, এই যে মুজাহির ভাই, আরো কিছু কিছু ভাই আছে যারা আহ বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন গরিবদেরকে সাহায্য সহযোগিতা করে থাকে। তো এর মধ্যে মুজাহির ভাই অন্যতম, তবে আমি তার একজন ফ্যান। তো আমি দেখি উনি চিটাগং এ বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষকে সাহায্য সহযোগিতা করে। তো আমি চাই ওইরকম কিছু একটা করতে, যদি আপনাদের দোয়া থাকে। আশা করি আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আমি আমার ফেসবুক প্রায় মনিটাইজেশনের কাছাকাছি, তো আমার টার্গেট ওখান থেকে আমি যা আর্ন করব সেটা আমি ফার্স্ট ভিডিও তৈরি করব। আমি প্রথম মানুষকে, যে কাউকে আমি দান করে দিব। তো আমি, আমার ইচ্ছা হলো অনেক বড়, আমি থাকি রাজধানীতে, তো এখান থেকে শুরু করব। আর প্রত্যেকটা জেলায়, যেমন বরিশাল Rrm Rimon ভাই বরিশাল, Rrm Rimon ভাই খুলনা, Rrm Rimon ভাই রংপুর, Rrm Rimon ভাই কুমিল্লা, এরকম বিভিন্ন জেলায়, বিভিন্ন জেলায় উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, যত জেলা আছে প্রত্যেকটা জেলায় একটা করে কন্টেন্ট ক্রিয়েটর থাকবে। Rrm Rimon ভাই, আমার প্রত্যেকটা, আমি প্রত্যেকটা জেলায় যাব আর সেখান থেকে একটা কন্টেন্ট ক্রিয়েটর সিলেক্ট করব, তাকে টাকা দিব, সে ওই টাকা তার এলাকার গরিব অসহায় মানুষকে সাহায্য করবে, সেই ভিডিওটা সে তার দায়িত্বে আপলোড করবে। এরকম আমার স্বপ্ন। তো আপনারা যদি এই ভিডিও, আমার ভিডিও যদি শেয়ার করেন, আমার ওই ভিডিওগুলো যদি শেয়ার করেন, তাহলে মনে করেন আমার ভিডিও থেকে যা ইনকাম হবে সেটা তো গরিবকে দান করা হবে, তাই না? তো আপনি কিয়ামতের দিন একদিন বলতে পারবেন যে আমি দান করছি। সেটা কিভাবে? ওই যে আপনার ওয়াচ টাইম, আপনার ওয়াচ টাইম থেকে, আপনার ওয়াচ টাইম থেকে আমি যা আর্ন করছি সেটাই আমি গরিবকে দান করছি। তাহলে কে দান করলো? আপনি। আমি উসিলা, মাধ্যম মাত্র, আমি দান করিনি, আপনি দান করছেন, আমি তো উসিলা মাত্র। তো কি করতে হবে বলেন তো? আমার ভিডিওটা বেশি বেশি দেখতে হবে। চলেন এবার নতুন টাকা নিয়ে আলোচনা করি। এই দেখেন, এটা হলো আগের পঞ্চাশ টাকা, দেখছেন বঙ্গবন্ধুর ছবি দেয়া আগের পঞ্চাশ টাকা, গরু আর হাল আছে আর কি এরকম। আর এখন পঞ্চাশ টাকা দেখেন, দেখছেন গরুর গাড়ি, গরুর গাড়ি। আসলে এই প্রাণী জগৎটা না দিলেই হতো, তাহলে কিন্তু সুন্দর হতো। প্রাণহীন কিন্তু দেয়নি তারা, যা দিছে তাই। আরেকটা জিনিস দেখেন, দাঁড়ান, তার আগে আমি আহ আসলে তার আগে আমি একটু নিয়ে নেই। এখানে আমি লাইভটা কিছু কিছু মানুষকে শেয়ার করলাম, দেখি তারা অ্যাক্টিভ হয় কিনা। আমি আগে যে টাকাগুলো দেখাইছিলাম সেটা হলো পঞ্চাশ টাকা। এই দেখেন পঞ্চাশ টাকা। এটা কি দেখেন তো, এটা কি, এটা কি? আমি এটা যখন ফার্স্ট টাইম দেখছি, আমি যখন এটা ফার্স্ট টাইম দেখছি তখন আমি তো ওয়াও হয়ে গেছি, এটা কি কেমন আর কি, একটু অন্যরকম লাগছিল আর কি, যে এটা এমন কেন, মানে কেমন কাগজ কাগজ মনে হচ্ছে, জাস্ট মনে হচ্ছে না এটা কোনো একটা টাকা বা এরকম কিছু একটা। দেখেন টাকার মতো কিন্তু মনে হয় না, মনে হয় কাগজের উপর প্রিন্ট করে দিছে। আর এটা দিছে কি দেখেন, আপনার সুন্দর সুন্দর কিছু দিছে, কিন্তু ভিতরে আবার দেখেন একটা সিংহের ছবি দিয়ে দিছে। ভিতরে ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, সাদার ভিতরে একটা সিংহের ছবি দিয়েছে। আমার কাছে লাইট টাইট নাই, থাকলে আমি দেখাইতাম। উম দেখা যাচ্ছে কিনা জানি না, তবে আছে। যাই হোক, লাইটে ধরলে দেখা যায় ভিতরে সিংহের চিহ্ন আছে, আরো অন্য অন্য কিছু আছে। অর্থাৎ টাকার ভিতর প্রাণ আছে, প্রাণহীন টাকা আসলে হইলে ভালো হইতো, কিন্তু প্রাণীর ছবি টাকার ভিতরে আছে। মুসলিম কান্ট্রিতে আমার মতে টাকার ভিতরে কোনো প্রাণীর ছবি থাকাটাই না থাকাটাই উত্তম। তো এখানে প্রাণীর ছবি আছে, আগের টাকায়ও আছে, এখনের টাকায়ও আছে, ভবিষ্যতের টাকাও থাকবে। আচ্ছা যাই হোক, তো আপনারা আমার ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, হম সব ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আমি আমার যে স্বপ্ন, আমার যে ইচ্ছা, সারা বাংলাদেশে আমার একটা করে ক্রিয়েটর থাকবে, Rrm Rimon ভাই নামে, Rrm Rimon ভাই বরিশাল, Rrm Rimon ভাই বরগুনা, Rrm Rimon ভাই রংপুর, চিটাগং, খুলনা, ঢাকা, প্রত্যেকটা জায়গায় যেন Rrm Rimon ভাই থাকে, সবাই যেন পায়।
একটা গরিবের যেন রাস্তায় বসে ভিক্ষা না করে। এগুলো তো আপনি যখন ভিডিও দেখবেন আপনার ওয়াচ টাইম হবে, আমেরিকা থেকে টাকাগুলো আসবে, সেই টাকাগুলো আমাদের দেশের গরিবকে বিলিয়ে দেওয়া হবে। চিন্তা করে দেখছেন, আমাদের দেশে গরিব মানুষ থাকবে না। টাকা দিয়ে একটা ব্যবসা ধরিয়ে দিলে কেন ভিক্ষা করবে বলেন? আপনারা বলেন কথায় কথায় ভিক্ষা করা যার স্বভাব সে ভিক্ষা করবেই না, এটা কিন্তু সত্য না। আপনি তাকে যদি চলার মতো একটা কিছু করে দেন, সে কেন ভিক্ষা করবে? ভিক্ষা চাওয়া কিন্তু খুব কষ্টের একটা বিষয়। আপনি একদিন ভিখারি সেজে যান না, দেখেন না ভিক্ষা করে কেমন লাগে। ভিক্ষা করা এত সহজ না, ভিক্ষা করাও অনেক অনেক কষ্টের কাজ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর আমার ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন। Thank you, thanks for watching. Start কিউবে স্টার্ট এ পোল। লাইভটা আমার শেষ করতে হবে। ইয়েস নো, পোল করবো না, ইয়েস নো। আমার মনে হয় ব্যাগে দিয়ে দেবো, সেট হবে। ওকে।